নাক ভেঙে যাওয়ায় সুরক্ষার জন্য মাস্ক পরে মাঠে নেমেছিলেন কিলিয়ান mbappe. কিন্তু ডর্টমুন্ডে পোল্যান্ডের সাথে 1-1 ড্র হওয়ার পর ফ্রান্সের কোচ বলেন, মাস্ক পরে খেলতে mbappe সমস্যা হচ্ছিল। আর এই সমস্যা নিয়েই নাকি ইউরোতে নিজের প্রথম গোলে দেখা পেয়েছেন ফরাসি এই তারকা। mbappe এর আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, বিশ্বকাপ জেতার চেয়ে ইউরো জেতা নাকি কঠিন। mbappe এ কথা কেন বলেছেন সেটা তার ক্যারিয়ারের দিকে তাকালে বোঝা যায়। ফ্রান্সের হয়ে 2018 বিশ্বকাপে জয়ের পথে দেশের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে বিশ্বকাপে গোল পেলের পর দ্বিতীয় কিশোর খেলোয়াড় হিসেবে ফাইনালে গোল করেছেন mbappe. শুধু তাই নয়, যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হওয়ার পথে বিশ্বকাপে সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কারও জিতেছেন mbappe. কিন্তু ইউরোতে তাকে থাকতে হয়েছে গোলের অপেক্ষায়। 2020-এর ইউরোতে ফ্রান্সের হয়ে 4 ম্যাচ খেলেও একটি গোলও পাননি mbappe. গ্রুপ পর্বে জার্মানির বিপক্ষে অফসাইডের শিকার হয়ে গোল বাতিল হয় mbappe. সুইজারল্যান্ডের বিপক্ষে শেষ 16-য় ট্রাইবেকারে mbappe র পঞ্চম শটটি লক্ষ্যভেদ করতে না পারায় বাদ পড়েছিল ফ্রান্স। এবার ইউরোয় অস্ট্রিয়ার বিপক্ষে গোল পাননি, উল্টো প্রতিপক্ষ ডিফেন্ডারের সঙ্গে সংঘর্ষে নাক ভেঙে ফেলেন এই ফরাসি তারকা। এরপর নেদারল্যান্ডসের বিপক্ষে তাকে খেলানো হয়নি, কিন্তু পোল্যান্ডের বিপক্ষে একাদশে ফিরে গোল পেলেন এই ফরাসি তারকা। ফুটবলের পরিসংখ্যান বলছে, ইউরোতে নিজের প্রথম গোলটি করতে 535 মিনিট সময় লাগলো mbappe র, অথচ বিশ্বকাপে প্রথম গোল করতে সময় লেগেছে 124 মিনিট মাত্র। তবে গোল পাওয়ায় ইউরোতে mbappe র এখন একটু সহজ প্রতিযোগিতা মনে হওয়া অস্বাভাবিক কিছু না। গোল তো গোলই, পয়েন্ট ভাগাভাগি করে শেষ 16-য় ওঠার পর মাস্ক নিয়ে mbappe সমস্যার কথা বলেছেন দেশম। এই ম্যাচের আগে তিনি জানিয়েছিলেন mbappe র পাশ থেকে দেখতে সমস্যা হবে। তবে ম্যাচের পর অনুবাদকের মাধ্যমে সংবাদকর্মীদের অন্য সমস্যার কথাও বলেছেন ফ্রান্সের এই কোচ। সেই আঘাতের এক সপ্তাহ পর সে যা কিছুর মধ্য দিয়ে গিয়েছে ব্যাপারগুলো আসলে জটিল। ভেবেছিলাম মাস্ক পরে তার অসুবিধা হবে না, মানিয়ে নিতে পারবে, কিন্তু ঘেমে গেলে চোখে চটপটে পরিস্থিতি তৈরি হয়, সে কারণে মাস্ক খুলে তাকে চোখ মুছতেই হবে। 56 মিনিটে পেনাল্টি থেকে গোলের পর মাস্ক খুলে গোল উদযাপন করেন কিলিয়ান mbappe.